আসসালামু আলাইকুম স্বাগতম জানাচ্ছেন আদিম খান ব্লগসের আরও একটা নতুন ভিডিওতে আশা করছি দেশ ওপ্রপা যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেক অনেক বেশি ভালো আছেন সুস্থ আছেন আজকে যে কালেকশনটা নিয়ে আসছি দুই হাজার পঁচিশ সালের সবচাইতে ট্রেন্ডিংয়ে থাকা ইন্ডিয়ান বিবেক ফ্যাশন ব্র্যান্ডের ইন্সপায়ার্ড কালেকশন নিয়ে আসছি দুইটা কালারের ড্রেস আজকে দেখাবো আপনাদেরকে এইটা হচ্ছে মিল্কি হোয়াইট টাইপসের একটা কালার দেখুন কত সুন্দর করে ডিজাইন করা সুতার কাজ করা এই ড্রেসটা আজকে বেস্ট প্রাইজে ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দেবো দুইটা কালার একটা হচ্ছে মিল্কি গোল্ডেন প্লাস হচ্ছে আর একটা হচ্ছে আমরা পিঙ্ক টাইপসের একটা কালার পাচ্ছি প্রথমে আমরা আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে থাকবে এটা হচ্ছে বিবেক ফ্যাশনের একটা ডিজাইনার চেপে থাকবে যারা একই সাথে কমফোর্ট এবং স্টাইল এবং কাজ করে একটু ড্রেস খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ড্রেসটার বিকল্প নেই এত সুন্দর দেখুন এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন চমৎকারভাবে কাজ করা নিচের যে বর্ডার লাইনটা পুরোটাই হচ্ছে সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল প্রিন্ট হেভি এম্ব্রয়ডারি দিয়ে ওয়ার্ক করা আছে এত বেশি স্টাইলিশ থাকবে এই ড্রেসটা তো ব্যাক সাইডটা আমি দেখিয়ে দেবো আপনাদেরকে এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক সাইডটা থাকবে ব্যাক সাইডটাও কিন্তু চমৎকার থাকছে এগুলো সম্পূর্ণ হচ্ছে সেলফ প্রিন্ট আমি একটু দেখাই এটা সেলফ প্রিন্ট আর এগুলো হচ্ছে রিয়েল ডিজিটাল প্রিন্ট আর এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে স্লিভসটা কিন্তু বিশাল বড় মাপের কাপড় দেওয়া আছে আপনারা চাইলে থ্রি কোয়ার্টার ফুলা কিন্তু আপনারা এই ড্রেসটা থেকে করে নিতে পারবেন এত সুন্দর একটা ড্রেস আজকে বেস্ট প্রাইজ ইনশাল্লাহ আপনাদেরকে দিয়ে দিচ্ছি এটা আসবে হচ্ছে সালোয়ার এটা হচ্ছে সালোয়ারটা থাকবে আর এখন দেখিয়ে দিব আমি আপনাদেরকে দুপাট্টাটা দুপাট্টার স্টাইলটা দেখুন মাশা আল্লাহ দুপাট্টাটা দেখার সাথে সাথে আজকের ভিডিওটা যদি ভালো লেগে যায় আজকের ড্রেসের কালেকশনটা যদি ভালো লেগে যায় অবশ্যই একটি করে লাইক প্লাস ভিডিওটা শেয়ার করে যাবেন যাতে করে এত সুন্দর একটা দুপাট্টাওয়ালা কাজ করার যাতে আপনাদের চোখের সামনে থেকে না হারা যায় এটার কালারটা একটু জাস্ট দেখুন কত সুন্দর চমৎকার কাজ করা হয়েছে মাসাল্লাহ দেখুন না এটা হচ্ছে মিল্কি হোয়াইট টেপস একটা কালারের মধ্যে থাকছে একেবারে সফট কালারের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি এই ড্রেসগুলো সম্পূর্ণই হচ্ছে সুতার কাজ করা সিকোয়েন্সের কাজ করা অনেক সুন্দর করে ড্রেসগুলোতে কাজ করা যার যেটা ভালো লাগবে অবশ্যই কিন্তু আপনারা ড্রেসগুলো অর্ডার করে ফেলবেন দুইটা কালার যেহেতু আজকে দেখাচ্ছে আপনাদেরকে অবশ্যই আপনারা কমেন্টস করে যাবেন আপনাদের কাছে কোন কালারটা সবচাইতে বেস্ট লেগেছে দুইটা কালারের মধ্যে আর যাদের হচ্ছে যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন আপডেট কালেকশনগুলো কিন্তু ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবেন আদিম খান বক্সের পক্ষ থেকে এ হচ্ছে দুপাটা এবং ড্রেসের প্রাইসটা বলা হয়নি প্রাইস দিকটা হচ্ছে তেরোশো টাকা করে মাত্র তেরোশো টাকায় এটা হচ্ছে ইন্ডিয়ান ডিবেক ফ্যাশন ব্র্যান্ডের ইন্সপায়ার্ড কালেকশনটা পেয়ে যাচ্ছেন তো প্রত্যেকে ভালো থাকবেন আল্লাহ হাফিজ